আসসালামু আলাইকুম। client hunting এর বেসিক আলোচনার আরো একটি ভিডিওতে আপনাকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা অফার লেটার নিয়ে আলোচনা করব। গত ভিডিওতে একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে ক্লায়েন্ট পাওয়ার জন্য আপনার চারটা বিষয় মাথায় রাখতে হবে। একটা হচ্ছে right audience, right place, right message, right conversation. এখন আপনি সঠিক কিওয়ার্ড রিসার্চ করে আপনার রাইট অডিয়েন্সকে খুঁজে পেয়েছেন, আপনার নিশ অনুযায়ী কারা আপনার সার্ভিস নিতে পারে তাদেরকে আপনি খুঁজে বের করেছেন, তার মানে রাইট অডিয়েন্স আপনি খুঁজে বের করেছেন। এখন আপনার রাইট অডিয়েন্স পাওয়ার জন্য আপনাকে কোথায় যেতে হবে, মানে রাইট প্লেসে যেতে হবে। রাইট প্লেসটা কোন কোন জায়গাগুলো রাইট প্লেস আপনি খুঁজে বের করেছেন। এখন আপনার কাজ হচ্ছে রাইট মেসেজ লেখা বা রাইট অফার লেটার লেখা। আপনি যদি এখন রাইট মেসেজ বা রাইট অফার লেটার না লিখতে পারেন, তাহলে আপনি এই যে অডিয়েন্স খুঁজে বের করেছেন রিসার্চ করে, বা এই যে রাইট প্লেসে গিয়েছেন, আপনার এই দুইটা কাজই ব্যর্থ হয়ে যাবে, বৃথা হয়ে যাবে যদি আপনি তাকে সঠিকভাবে এস এম এস না লিখতে পারেন বা অফার লেটার না পাঠাতে পারেন। আপনি যে ক্লায়েন্টকে অফার লেটার পাঠাবেন বা যাকে মেসেজ পাঠাবেন, তাকে কিন্তু ইতিমধ্যে আপনার মতো আরো অনেক সেলার বা অনেক ফ্রিল্যান্সার তাকে কিন্তু মেসেজ পাঠিয়েছে, অফার লেটার পাঠিয়েছে। এই ধরনের মেসেজ দেখতে দেখতে ক্লায়েন্ট কিন্তু বিরক্ত। তো সে হয়তো বা আপনার মেসেজ দেখার পর অন্যান্য মেসেজের মতো আপনার মেসেজটাকে সে স্কিপ করে যাবে, সেটা আপনারটা নাও পড়তে পারে। তো এই জন্য প্রথমত যে কাজ, এক নম্বরে যে মেসেজের বিষয়টা উল্লেখ করবেন সেটা হচ্ছে গিয়ে যে অ্যাটেনশন, মানে আপনার মেসেজের যে সাবজেক্ট লাইনটা হবে, এটা এটা হচ্ছে মানে মনোযোগ। এই সাবজেক্ট লাইনটা পড়ে সেজন্য আপনার বাকি এস এম এসটা পড়তে ইন্টারেস্টেড হয়, এই বিষয়টা আপনি মাথায় রাখবেন। সাবজেক্ট লাইনটা আপনি মানে এমনভাবে লিখবেন যাতে যেটা এটা পড়ে সে আপনার বাকি মেসেজটা পড়তে ইন্টারেস্টেড হয়, অ্যাটেনশনটা আপনি অ্যাড করে দিবেন। দুই নম্বর বিষয় হচ্ছে প্রবলেম। আপনি মেসেজে প্রবলেম উল্লেখ করে দিবেন বা অফার লেটারে প্রবলেম লিখে দিবেন। কার প্রবলেম? আপনার প্রবলেম না, আপনার প্রবলেম না, আপনি যাকে মেসেজ পাঠিয়েছেন, অফার লেটার পাঠিয়েছেন, তার কি প্রবলেম রয়েছে এই প্রবলেমটা আপনি লিখে দিবেন। এখন তার কি প্রবলেম থাকতে পারে, যেমন ধরেন আপনি ইউটিউব এসইও নিয়ে কাজ করছেন, এখন আপনি তাকে বলতে পারেন যে আমি তোমার ইউটিউব চ্যানেল ভিজিট করেছি, আমি দেখেছি তোমার ভিডিওগুলো অনেক সুন্দর। যদি সুন্দর না হয় তারপরে বলবেন যে অনেক সুন্দর ভিডিও, কিন্তু প্রবলেম হচ্ছে তোমার ভিডিওতে ভিউ নেই, চ্যানেলে সাবস্ক্রাইবার নেই, এঙ্গেজমেন্ট নেই, মানে লাইক কমেন্ট নেই। এখন ধরেন আপনি সোশ্যাল মিডিয়া মার্কেটিং নিয়ে কাজ করছেন, আপনি তাকে বলতে পারেন যে আমি তোমার সব সোশ্যাল মিডিয়া দেখেছি, তোমার সোশ্যাল মিডিয়ার যে কন্টেন্টগুলা লিখেছো ঠিক আছে, কিন্তু সোশ্যাল মিডিয়া কন্টেন্টে তোমার এঙ্গেজমেন্ট নেই, লাইক কমেন্ট নেই। অথবা তুমি যে ফেসবুক অ্যাড করো, অ্যাড দাও, আমি তোমার অ্যাডগুলো অ্যানালাইজ করেছি, দেখেছি তুমি অ্যাড দাও ঠিকই, কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে তোমার অ্যাডটা গিয়ে পৌঁছায় না, এটা হচ্ছে প্রবলেম।
তিন নম্বর উল্লেখ করে দিবেন সলিউশন, মানে এটার সলিউশন কি। এখন যেমন ইউটিউব এসইওর আপনি প্রবলেমে কি বলেছেন যে এসইও করা নেই, তারপর সরি প্রবলেমে বলেছেন আপনি তোমার ভিডিও ভিউ নেই, লাইক নেই, কমেন্ট নেই, এঙ্গেজমেন্ট নেই। এখন সলিউশন এসে বলবেন যে তোমার এই সবগুলো ঠিক হয়ে যাবে যদি তুমি তোমার চ্যানেল বা ভিডিওগুলোকে এসইও করো, বা তোমার থাম্বনেলটাকে তুমি আরো আই ক্যাচিং করো, বা তোমার ভিডিও কন্টেন্টটাকে তুমি যদি আরো সুন্দর করো। এটা হচ্ছে সলিউশন। এই কাজগুলো করলে তোমার প্রবলেমগুলো সলভ হয়ে যাবে, ঠিক আছে। তো আপনি ফেসবুকে রেখে তো তাকে এভাবে বোঝাতে পারেন যে তুমি যদি তোমার এই যে অ্যাড রয়েছে সেই অ্যাডে যে আপনার ডেমোগ্রাফি ভিউয়ার্স রয়েছে বা ডিটেল টার্গেটিং রয়েছে, এগুলো তুমি ভালো করে টার্গেট করতে পারো, তাহলে তোমার সেল জেনারেট বেশি হবে, ঠিক আছে। এটা হচ্ছে সলিউশন। রেজাল্ট কি? রেজাল্ট কি? রেজাল্টটা উল্লেখ করে দিবেন। রেজাল্ট হচ্ছে, দেখুন প্রথমে আমরা প্রবলেম নিয়ে আলোচনা করেছি। তোমার প্রবলেম কি? প্রবলেম হচ্ছে তোমার লাইক কমেন্ট শেয়ার নেই। সলিউশন হচ্ছে গিয়ে তোমাকে কি করতে হবে, এসইও করতে হবে, বা থাম্বনেল সুন্দর করে তৈরি করতে হবে, বা তোমাকে ভিডিও কন্টেন্ট আরো সুন্দর করে তৈরি করতে হবে। রেজাল্ট হচ্ছে তুমি যদি এই কাজগুলো করো তাহলে তোমার ভিডিওতে লাইক কমেন্ট আসবে, তোমার ভিডিও ভাইরাল হবে, তোমার ভিডিও মানুষের কাছে গিয়ে পৌঁছাবে, লক্ষ লক্ষ মানুষের কাছে পৌঁছাবে এবং ইউটিউব থেকে তুমি রেভিনিউ আর্ন করতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে তার রেজাল্ট। তাহলে আপনি কি করলেন, অ্যাটেনশন প্রবলেম লিখলেন, সলিউশন কি লিখলেন, রেজাল্ট কি হতে পারে সেটা লিখলেন, এবং পাঁচ নাম্বার যে বিষয় সেটা হবে after sale service guarantee. After sale service guarantee মানে কোনো প্রোডাক্ট আপনি সেল দেওয়ার পর সেলের পরেও আপনি সেই প্রোডাক্টের গ্যারান্টি দিচ্ছেন। তাহলে এই ক্ষেত্রে আপনার কি গ্যারান্টি হতে পারে? গ্যারান্টি যেমন ধরেন আপনি তাকে আনলিমিটেড রিভিশনের কথা বলতে পারেন, যে আমার কাজ যদি পছন্দ না হয় বা তুমি যতবার রিভিশন চাইবে আমি তোমাকে ততবার রিভিশন দিব। অথবা আপনি বলতে পারেন যে আমার তত্ত্বাবধানে তোমার ইউটিউব চ্যানেল বা তোমার এই পেজ আমি এতদিন রাখবো, হ্যাঁ আমি এগুলা অবজারভেশন করব। এটা হচ্ছে কি আপনার সেল সার্ভিস গ্যারান্টি। ছয় নম্বর যে বিষয় সেটা হচ্ছে কি আপনাকে পোর্টফোলিও দিতে হবে। একটা পোর্টফোলিও ওয়েবসাইটের লিঙ্ক আপনি দিয়ে দিবেন, কারণ আপনি যে এই কাজ পারেন বা এই কাজে আপনার অভিজ্ঞতা রয়েছে, প্রমাণটা হচ্ছে আপনি পূর্বে অন্য কারো কাজ করেছেন, এটা হচ্ছে প্রমাণ, উত্তম প্রমাণ, এর থেকে ভালো প্রমাণ আর নেই। এখন আপনি যে পূর্বে অন্য কারো কাজ করেছেন এই জন্য আপনার একটা পোর্টফোলিওর লিঙ্ক কিন্তু আপনি এই মেসেজের সাথে দিয়ে দিবেন, ঠিক আছে। যদি আপনার পোর্টফোলিও না থাকে তাহলে ইউটিউবে একটা ভিডিও দেখে দেখে আপনি একটা পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করে নেন। আমার এই চ্যানেলেও পোর্টফোলিও ওয়েবসাইট তৈরি করা নিয়ে ভিডিও কিন্তু আপলোড করা আছে, অথবা আপনি যে কারো কোনো ভিডিও দেখে একটা পোর্টফোলিও সাইট তৈরি করে নেবেন।
তারপর সাত নম্বরে আপনি কল টু অ্যাকশন অ্যাড করে দিবেন। এই সবগুলা কাজ যদি আপনি করেন, মানে এটা আপনার attention, problem, solution, result, after sale service guarantee, portfolio, call to action, এবং উপরে যে আমি দিয়েছি right audience, research, right place, right message, হ্যাঁ, রাইট কনভারসেশন, এইগুলো যদি মানে ঠিকঠাকভাবে আপনি মেনটেন করতে পারেন তা আশা করা যায় আপনি কিন্তু কাজ পেয়ে যাবেন। এখন হচ্ছে কি, ধরেন আমি শুধু বললাম, আমি তো আপনাকে মেসেজ লিখে দেখালাম না, তাই না? আপনি সুন্দর করে মেসেজ লিখবেন। যদি আপনি না পারেন তাহলে আপনি কি করবেন, চ্যাট জিপিটির সহযোগিতা নেবেন। যেমন চ্যাট জিপিটিকে গিয়ে আপনি বলতে পারেন write an offer letter for social media marketing manager, অথবা write an offer letter for YouTube S E O, হ্যাঁ, আপনি এভাবে লিখতে পারেন। তো চ্যাট জিপিটিতে আপনি চাপেন, আমি একটু হালকা দেখিয়ে দিই। চ্যাট জিপিটি এখানে এসে আপনি সার্চ করবেন চ্যাট জিপিটি লিখে, দেখুন আমরা চ্যাট জিপিটিতে আসি। চ্যাট জিপিটিতে আসার পর আপনি জাস্ট লিখবেন, আমি লিখেছি এখানে কি, write me an offer letter for social media marketing manager. আপনি যে রিলেটেড কাজের জন্য মেসেজ পাঠাতে চান জাস্ট এটা লিখে দিবেন। লেখার পর আপনি সার্চ করবেন, দেখুন চ্যাট জিপিটি কিন্তু আমাকে সুন্দর একটা অফার লেটার কিন্তু এখানে লিখে দিচ্ছে। তো এগুলো আপনি পরবর্তীতে পড়বেন, আমি এখন আর পড়তেছি না, আপনারা এগুলো পড়বেন, পড়ে এখান থেকে আইডিয়া জেনারেট করবেন। চ্যাট জিপিটি আপনাকে যে মেসেজ দিয়েছে আপনি এটা দিয়ে দিবেন তা না, আপনি জাস্ট এখান থেকে আইডিয়া জেনারেট করবেন। আইডিয়া জেনারেট করে আপনার নিজের মতো করে একটা মেসেজ আপনি লিখবেন। তাছাড়া পরবর্তী টিউটোরিয়ালে আমি অবশ্যই আর একটা সুন্দর মেসেজ লিখে দিব। আজকে জাস্ট এই বেসিক ধারণাটুকু দেওয়ার আমি চেষ্টা করেছি। আপনি যদি আমার ফ্রি অথবা পেইড কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিওর কমেন্ট বক্স বা ডেসক্রিপশন বক্সে চেক করেন, তাহলে আপনি বিস্তারিত জানতে পারবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।